আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটি শুধুমাত্র রোমানিয়া যারা যেতে চাচ্ছেন রোমানিয়ার ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে এবং ইউরোপগামী যাত্রীদের উদ্দেশ্যে। প্রথম কথা হচ্ছে, রোমানিয়ার কিছু পারমিটধারী আছেন যারা রোমানিয়াতে পারমিট পেয়ে এম্বাসি ফেস করবেন এই অপেক্ষায় আছেন, এম্বাসি ডেট পাইছেন, কিন্তু রোমানিয়ার ভিসা রেশিও বাজে হওয়ার কারণে আপনারা ইন্ডিয়া যেতে চাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটি। ভাই, অনেকে তো বছরের পর বছর, মাসের পর মাস ঘুরে একটা পারমিটের দেখা পায় নাই, বাট আপনি পাইছেন, ঠিক আছে। কোনোদিন ভিসা রেশিও যথেষ্ট ভালো থাকে, মাঝে মধ্যে ভিসা রেশিও যথেষ্ট বাজে থাকে, যেখানে এমনও হয় যে 85% 90% ভিসা দিচ্ছে না। ঠিক আছে ভাই, 85% লোককে ভিসা দিচ্ছে না, কিন্তু 15% লোককে তো ভিসা দিচ্ছে। আপনি নিজেকে 15% লোকের জায়গায় কল্পনা করে ইন্ডিয়াতে ঢোকেন, ইনশাল্লাহ হতাশ হবেন না। কনফিডেন্সটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে, তারা বেশিরভাগ কিন্তু কম বয়সী ছেলেদের, 25-এর নিচে যাদের বয়স, সবকিছু ঠিকঠাক থাকলেও ভিসা দিতে চাচ্ছে না। তো তার মানে কি 25-এর নিচে সবাইকে ভিসা দিচ্ছে না, বিষয়টা এমন না, দুই একজনকে তো ভিসা দিচ্ছে। তো সেটা ভেবে আপনার বয়স যদি 20-এর নিচে, 25-এর নিচে হয়, আপনিও যান, ট্রাই করেন। দেখেন, ঘরে বসে বসে যদি চিন্তা করেন যে আল্লাহ আমাকে দিবে, আল্লাহ আমাকে দিবে, দিবে না, সেটার জন্য চেষ্টা করতে হবে। কোনো না কোনো মাধ্যমে আপনি চেষ্টা করলে সেই চেষ্টার কারণে আল্লাহ কোনো না কোনো মাধ্যমে আপনাকে দিয়ে দিবে। তো সো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে ভিসার তো রেশিও মারাত্মক বাজে, আমরা ইন্ডিয়াতে গিয়ে কি হবে, রিফিউজ খেয়ে চলে আসবো গিয়ে, এই চিন্তা ভাবনা বাদ দেন, বাদ দিয়ে ইন্ডিয়াতে যান প্লিজ, গিয়ে অন্তত এম্বাসিতে ফেস করেন। হ্যাঁ, আবার এখানে কিছু কিছু এজেন্সিও আপনার ভিসা রেশিও বাজে হওয়ার কারণে লোকজনকে ইন্ডিয়াতে পাঠাচ্ছে না। কেন পাঠাচ্ছে না? কারণ ইন্ডিয়াতে গেলে হোক এজেন্সির পক্ষ থেকে হোক আর ক্লায়েন্টের পক্ষ থেকে হোক, এখানে কিন্তু মোটামুটি 70,000 থেকে 1 লাখ টাকার একটা খরচ হয়ে যাবে, আসা যাওয়া থাকা খাওয়া সবকিছু মিলে। তো সে কারণে অনেক এজেন্সি সাহস পাচ্ছে না। যারা সাহস পাচ্ছে না তার মানে এই না যে তাদের ডকুমেন্ট ফেক ছিল, বিষয়টা এমন না। হয়তো আপনাদের অনেকগুলো টাকা খরচ হবে না বিদায় আপনাদেরকে যেতে বারণ করতেছেন, তার মানে এটাকে নেগেটিভলি দেখার কোনো সুযোগ নেই, নেগেটিভলি নিয়েন না। হ্যাঁ, তবে এর মধ্যেও আবার কথা আছে, কিছু কিছু এজেন্সি দেখা গেছে যে কিছু কিছু কোম্পানি থেকে রিয়েল পারমিট নিয়ে এসেছে, কিন্তু কোম্পানি ব্লক লিস্ট হয়ে যাওয়ার কারণে, কোম্পানির অস্তিত্ব না থাকার কারণে ওগুলো ভিলেন হয়ে গেছে, ওগুলো বাদ, ওগুলো গেলে লোকজন ভিসা পাবে না। কিন্তু সরাসরি আসলে ক্লায়েন্টকেও বলতে পারতেছে না যে আসলে আপনাদের কোম্পানিটা এই এই সমস্যা। তো এগুলো কিছু হইতে পারে। তবে যাই হোক, যদি এজেন্সির দিক থেকে যদি 100% গ্রিন সিগন্যাল থাকে, তাহলে গিয়ে অন্তত ভাগ্যটা পরীক্ষা করে দেখুন। আর আপনারা যারা ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়াতে যাওয়ার পরে অবশ্যই ইন্ডিয়াতে যাবেন, আমি ইন্ডিয়াতে যাওয়ার জন্য নিষেধ করতেছি না। ইন্ডিয়াতে যাওয়ার পরে কেউ যদি রিফিউজ খান, রিফিউজ খাওয়ার পরে পরবর্তী করণীয় কি? আপনার তো এদিক দিয়ে একটা লম্বা সময় আপনি ব্যয় করে ইন্ডিয়াতে গিয়ে রিফিউজ খাইলে আপনার করণীয় কি? আপনি তো লম্বা একটা সময় ব্যয় করে ফেলছেন, পরিবারের কাছে আপনি হেয় প্রতিপন্ন হচ্ছেন, সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করতেছে, বন্ধু বান্ধব হাসাহাসি করতেছে, কিরে রোমানিয়ার জন্য ট্রাই করলি, এখনো কোনো খবর নাই কেন, হলো না কেন, কবে হবে? এগুলো আসলে এক ধরনের মেন্টালি টর্চার, সেটা আমরাও নিজেরাও উপলব্ধি করতে পারি। তো তাহলে কি করবেন? আপনারা চেষ্টা করবেন বিশেষ করে যারা রিফিউজ খাবেন তারা আমার সাথে চেষ্টা করেন, আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে 2 মাসের কম বেশি সময় বা 2 মাস থেকে 3 মাসের মধ্যে আপনাদেরকে যে কোনোভাবে আমি ইউরোপে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। তবে যারা ইন্ডিয়াতে গিয়ে রিফিউজ খাইছেন শুধুমাত্র তাদের ব্যাপারে আমি চিন্তা ভাবনা করব। যাদের ওয়ার্ক পারমিট অলরেডি আছে, আপনারা কোনো না কোনো এজেন্সির সাথে কানেক্টেড, আমি তাদের ব্যাপারে আমি মাথায় নিব না, আমি তাদের ব্যাপারে কোনো সাহায্য সহযোগিতা করার জন্য আমি প্রস্তুত হব না। কারণ এখানে অলরেডি আপনার পারমিটটা আনার জন্য একটা এজেন্সি কিন্তু শ্রম, মেধা এবং অর্থ বিনিয়োগ করছে। সো আমি জেনে বুঝে আমি সেম লাইনের লোক হয়ে আমি অন্য একজন লোকের ক্ষতি করতে পারবো না। তো যারা ইন্ডিয়াতে যাওয়ার পরে ভিসা রিফিউজ খাবেন, রিফিউজ খাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি এবং আমরা যারা এজেন্সিশিপ কাজ করি আমরা সবাই চাই প্রত্যেকটা বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারের সদস্য যারা ইউরোপ যাওয়ার সক্ষমতা আছে তারা যেন বৈধ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ইউরোপ যেতে পারে। তো সো আমারও টার্গেট এটা যে আপনারা যারা রিফিউজ খাবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো উইদিন শর্ট টাইম পূর্ব ইউরোপের যে কোনো দেশে আপনাদেরকে ঢুকাই দিতে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল। পাশাপাশি বর্তমানে পূর্ব ইউরোপের দেশ এবং সেন্ট্রাল ইউরোপের প্রচুর দেশের ভিসা দিচ্ছে। আর আপনারা ইউরোপে যেতে হলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 মাস হচ্ছে ইউরোপের জন্য পাসপোর্ট জমা দেওয়ার জন্য আদর্শ সময়। এই জিনিসটা মনে রাখবেন, কারণ এই সময় যদি আপনারা পাসপোর্ট জমা দেন তাহলে সারা বছর যাবত আপনাদের ফাইলটা প্রসেসিং এর কাজ চলবে এবং আপনারা রানিং বছরের মধ্যে ইউরোপ যেতে পারবেন, পসিবিলিটি থাকবে। কিন্তু আমরা কি করি, বছরের শেষের দিকে গিয়ে পাসপোর্ট জমা দেই, তাহলে কি হয়, ওই ইউরোপের কাজগুলো কিন্তু এরা কোটা ভিত্তিক ভাবে হয় যে এই বছরে এত হাজার কোটা ছাড়ছে, ওই বছরে অত হাজার কোটা ছাড়ছে, লোকগুলো ওইভাবে নিয়ে যায়। তো সো আপনারা বাৎসরিক কোটা ধরার যদি আপনাদের চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা ফাইল জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে যে কোনো বছরের জমা দিবেন। আর এটাও মনে রাখবেন যে ইউরোপে কিন্তু করোনা পরবর্তী সময় যত লোক নেওয়ার তারা নিয়ে গেছে। এখন 2024 সালে যা নিয়ে যাওয়ার নিয়ে যাবে, 25 সাল 26 সাল থেকে কিন্তু ইউরোপ যাওয়ার ইয়েটা কমে যাবে ধীরে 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 ইউরোপ যাওয়ার পরিধিটা কমে যাবে, কারণ তারা লোক যা নেওয়ার নিয়ে নিচ্ছে তাদের প্রয়োজন সাপেক্ষে। সো এটাও মাথায় রাখবেন। প্রতিটা ইউরোপগামী কর্মী বলেন, ভাই ব্রাদার বলেন, আপনাদের সবার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশায় আজকের মতো রাখলাম। আল্লাহ হাফিজ।